কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে সাতই মে আঠারোশো একষট্টি সালে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন এবং আজ আমরা চলে যাব সেই জোড়াসাঁকো ঠাকুরবাড়ি দেখতে, আর তার সাথে আপনাদের জানাবো কোথায় রয়েছে এই বাড়ি এবং কিভাবে আসবেন, প্রবেশ মূল্য কত, মিউজিয়ামে কি কি রয়েছে, লাইট অ্যান্ড সাউন্ড শো এখনও হয় কি না, সমস্ত খুঁটিনাটি তথ্য। প্রথমত জানাই, জোড়াসাঁকো ঠাকুরবাড়ি আসার জন্য মেট্রোতে করে আসলে আপনারা চলে আসুন গিরিশ পার্ক মেট্রো স্টপ। এছাড়া আপনারা এমজি রোড মেট্রো স্টপেও নামতে পারেন। আমরা গিরিশ পার্ক মেট্রো স্টপে এক নম্বর গেট থেকে বেরিয়ে দশ থেকে বারো মিনিট পায়ে হেঁটে পৌঁছে গিয়েছিলাম জোড়াসাঁকো ঠাকুরবাড়ি। এবং আপনারা যদি গিরিশ পার্ক থেকে অটোতে করে যেতে চান তাহলে তিন নম্বর গেট থেকে বেরোবেন। এছাড়া আপনারা বিভিন্ন স্থান থেকে বাস পেয়ে যাবেন এখানে আসার জন্য। আমি কিছু বাসের নাম্বার স্ক্রিনে শেয়ার করলাম, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। রবীন্দ্রনাথ ঠাকুরের এই বাড়ি আজও কত স্মৃতি ও কত ইতিহাস বহন করে চলেছে। এখানে প্রবেশ মূল্য মাথাপিছু কুড়ি টাকা এবং স্টুডেন্টসদের জন্য দশ টাকা। মিউজিয়ামে ফোন ক্যামেরা একেবারেই অ্যালাউ নেই, তবে মিউজিয়ামের বাইরে ফোন ও ক্যামেরা নিয়ে যাওয়ার জন্য পঞ্চাশ টাকা টিকিট কাটতে হয়। টিকিট কাউন্টারের পাশেই রাস্তা ধরে টিকিট কাউন্টারের ঠিক পেছনে প্রবেশ করলে আপনারা দেখতে পাবেন রবীন্দ্রনাথ ঠাকুর যে গাড়িটি ব্যবহার করতেন সেই গাড়িটি আজও বেশ ভালোভাবে সংরক্ষিত রয়েছে। ঠাকুরবাড়ির উপরের তলায় রয়েছে মিউজিয়াম, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত খাট, বিভিন্ন আসবাবপত্র ও ঠাকুরবাড়ির সবার বহু স্মৃতি সংরক্ষিত আছে। প্রতি সোমবার এবং সমস্ত রাজ্য সরকারি ছুটিগুলোর দিন এই মিউজিয়াম বন্ধ থাকে। বাকি মঙ্গলবার থেকে রবিবার সকাল দশটা তিরিশ থেকে বিকেল চারটে তিরিশ পর্যন্ত মিউজিয়াম খোলা থাকে। বাড়ির সামনে বেশ বড় মাঠ রয়েছে এবং চারিদিকেই অনেক গাছ রয়েছে, আর সেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি মূর্তিও আপনারা দেখতে পাবেন। সোমবার ও সরকারি ছুটির দিনগুলো বাদে প্রতিদিন সন্ধেবেলা এখানে লাইট অ্যান্ড সাউন্ড শো হয়। বিকেল পাঁচটা তিরিশের সময় মাথাপিছু পঞ্চাশ টাকার টিকিট কাটতে হয় এই শো দেখার জন্য। আশা করি আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদের এই জোড়াসাঁকো ঠাকুরবাড়ির সমস্ত ডিটেলস শেয়ার করতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার সাথে দেখা হবে নতুন ডেস্টিনেশনে।